যারা ফিতরা দিবেন, এখন আপনি টাকা দিবেন না আপনি খাদ্য দিবেন, এখানকার ভালো জায়গা হচ্ছে মাদ্রাসা, ফতোয়া নিয়ে নেবেন ভালো করে। তবে কথাটা হচ্ছে আল্লাহ আপনাকে বিবেক বুদ্ধি দিয়েছেন, আপনি চিন্তা করবেন, কারণ আপনি যখন নিজের হাতে দিচ্ছেন। তবে একটা হাদিস আপনাকে বলবো, এটার উপরে আমল করতে হবে। যেই হোক আমাকে ভালো বলেন আর খারাপ বলেন, আমরা কিন্তু হাদিসের উল্টোটা করছি বর্তমানে। এর জন্য প্রকৃত মিসকিনের হক আমরা মেরে দিছি, মারছি না? হাদিস বলি চলেন, হাদিসটি বিশ্বনবী বলছেন, আমার বিজাকাতাল ফিতরি, তিনি আমাদেরকে আল্লাহ রাসূল নির্দেশ দিয়েছেন, আদেশ করেছেন, বিজাকাতাল ফিতরি কাবলাল খুরুজিন নাসি ইলা সালাহ। যখন তোম আর আল্লাহ রাসূল বলছেন, আদেশ করেছেন, নামাজের পূর্বে, ঈদের নামাজের পূর্বে তোমরা যাকাত ফিতরাটা যেটা আছে তোমরা আদায় করে দাও। ঈদের মাঠের যাওয়ার আগে আগে গরিবদেরকে তুমি পৌঁছে দাও, যাদের হক তাদেরকে দাও। কারণটা কেন এখানে অধিকারের কথা কিন্তু আছে, মিসকিনদের কথা কেন এখানে বলা হয়েছে? মিসকিনরা সেই দিন যেন তারাও আপনার সঙ্গে যেন আনন্দ উল্লাসে মেতে যায়, সেদিন যেন তাদেরকে দাঁড়ে দাঁড়ে ঘুরে বেড়াতে না হয়, সেদিন যেন হাত পাততে না হয়, তারাও যেন আপনার সাথে সামিল হয়ে তারাও যেন নিজের ঈদটাকে উদযাপন যেন করতে পারে, আনন্দ উল্লাস করতে পারে, তার বাড়িতে যেন উনুন হাঁড়িটা যেন চল জ্বলে। এই জন্য প্রত্যেকটা ব্যক্তিকে খেয়াল রাখতে হবে। বিশ্বনবী বলছেন যে তোমরা যারা যাকাত দাও তারা ঈদের মাঠে যাওয়ার আগে আগে গরিবদের পৌঁছে দাও। আমরা কি করছি? সর্দারকে দিয়ে দিয়েছি, সর্দার বুঝে নেবে নাকি? সর্দারকে দিয়েছি, সর্দার বুঝে নেবে। গত পরশু দিনকে এক সর্দারের সঙ্গে গল্প করছি, গল্প করতে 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 আমি বললাম যে দাদা কি করেছেন এবার? যে দুটা নিয়ম করেছি। কি করেছেন? যে যার মনে হয় চাল দেবে, যার মনে হয় টাকা দেবে, ভালো করেছেন, যাকে একটা ভালো। যে চাল দিবে তো আবার আবার বলে দিয়েছে চাল আমি বইতে পারবো না, যে চাল দিবি সে দিয়ে দিবি। তার আগে বার চাল করেছিল, তো করতে যে কি হয়েছে, ও সবটি বস্তা বাড়িতে ভরে রেখে দিয়েছে, দিতে যায়নি। এখন ঈদের পরে কাকে কাকে দিয়ে বাড়াবো? ভুলটা তো ওখানেই আছে। আপনাকে চাউল দিল তো আপনি রাখলেন কেন? না পারবেন তো বলে দেন যে আপনার হক আপনি দিয়ে দেন ধরে।
কিন্তু মেন জায়গায় নয়। ওই একজন সর্দার পুরো চোল আপনার কিনা কুড়ি থেকে পঁচিশ বস্তা চাল কেসে নষ্ট করেছে। কিন্তু না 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 না, যদি আপনি দেন তাহলে আপনি পারলে নিজে তালাশ করে দেন অসহায় যারা আছে। আপনি ভাবছেন যে যে চাইতে আসবে তাকেই দিতে হবে, এমনটা নয়। আপনাকে আমি লিস্ট করে দেব এমন এমন পরিবার আমাদের এলাকায় এমন এমন ঘর আছে যেই ঘরগুলোতে ওর প্রয়োজন আছে কিন্তু আসতে পারে না লজ্জাতে, না আমি চাইতে যাব না। কিন্তু ওই লোকটার সেই দিনকে উনুন জ্বলার আনন্দ করার জিনিস, কিন্তু সে হাত কিন্তু পাতে না। তবে না, আপনাকে নিজে তালাশ করতে হবে কে বিধবা আছে, কে ইয়াতিম আছে, অসহায় আছে, ওর আজকে খাবারের দরকার আছে, আপনি লম্বা করে তাকে দিয়ে দেন, দেখবেন আপনার হকটা হয়ে যাবে। কিন্তু যদি এই হাদিসের আলোকে এটাই প্রমাণ পাওয়া যায়, যদি ঈদের পরে কেউ বিলি করে বেড়ায় তাহলে ওটা ফিতরা হিসাবে গণ্য হবে না, ওটা সাধারণ দান হয়ে যাবে। গরিবের হক আমরা ঠিক মতন দিইনি, নাই রাজি নাই, একটা গেল একটা গেল। কিন্তু ফিতরা একটা গরিবের হক, কত দিবেন গো? আড়াই কিলো, তাই তো? আড়াই কিলো, কে বলছেন তিন কিলো, ভালো কথা। তো আপনি দিচ্ছেন, গরিবের হক কেমন করে বুঝেন? আপনারা যদি ছটা সদস্য হন, ছজন, তাহলে অন্তত আড়াই কিলো করে গেলে পনেরো কিলো আসবে, আসবে না? আর পনেরো কিলো পঞ্চাশটা লোক হলে প্রায় একশো পঁচিশ কিলো চাল বের হবে। ওটা কে খাবে? গরিব অসহায়, তার অধিকার, সে খাবে। একটা গেল। আচ্ছা, একটা আনন্দ ছাড়েন, আর একটা আনন্দ হয় ঈদুল আজহা নাকি কুরবানির ঈদ, আনন্দটা আর স্পেশাল আনন্দ। ওই আনন্দ ওইখানে গরিবের হক আছে, আল্লাহ তাআলা একটা একটা করে সাজিয়ে দিয়েছেন, আপনি অবাক হয়ে যাবেন। আপনার গ্রামে যদি পঁচিশটা খাসি কুরবানি হয়, পঁচিশটা পঁচিশটা খাসি যদি আপনার এলাকায় কুরবানি হয়, তাহলে বলেন তো যদি কোনো সর্দার মনে করে পঁচিশটা লোক খাসি কুরবানি করেছে, তাহলে প্রত্যেকটা বাড়ির কাছে প্রত্যেককে যেন দুই কিলো দুই কিলো করে যদি খাসির মাংস জমা করা হয়, বলেন তো কয় কিলো জমা হবে? পঞ্চাশ কিলো। ভাষা বুঝছেন আমার? তাহলে পঁচিশটা লোক যদি খাসি কুরবানি করে, দুই কিলো করে টানে, পঞ্চাশ কিলো জমা হবে। আর ওই জমাটা কার হক? তো ওটা হচ্ছে গরিবের হক। আল্লাহ বলছেন ফাকুলহু মিনহা ওয়া আতিমুল কানিয়া ওয়া মুতাররা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন তুমি নিজে খাও, ফকিরকে দাও, যে চাই তাকে দাও, যে চাই না তাকে দাও।
সূরা হজে দুই রকম কথা আছে, খাও, রাখো, দাও। তার মানে আপনি আপনি গরিবকে পৌঁছে দিবেন, যারা দিতে পারেনি তাদের বাড়িতে যেন উনুন জ্বলে, তারাও আনন্দ করে, এটা আপনাকে খেয়াল রাখতে হবে। কিন্তু আমাদের আপনাদের সমাজে কি আছে? ওরকম সিস্টেম আছে? নেই। না বলে এক ভাগ তিন ভাগ করে এক ভাগ দেয়, এরকম নাকি? এখন নেই, ছিল উঠে গেছে। এখন আমাদের ওদিকে হয়ে গেছে দুই কিলো করে দিয়ে দাও, সর্দারের কাছে যাবে, সর্দার ভাগ বিলি বন্টন করে দেবে, এরপরে নিজে যেটি থাকবে আত্মীয় স্বজনকে দিবে, ভাগ খাবে, রাখবে, খাবে। কিন্তু আমরা অ্যাকচুয়ালি যদি দেখতে চাই, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা গরিবদের ব্যাপারে এমন ভাবে সিলেক্ট করেছেন, প্রত্যেকটা জিনিস আমরা যদি মেনে চলি তাহলে আমি বলতে পারি যে আপনার গ্রামে একটাও মিসকিন থাকবে না, চ্যালেঞ্জ থাকবে না। থাকছে কেন? ত্রুটি আছে। একটা কথা বলি আপনার, পাঞ্জাব, পাঞ্জাবি যারা বুঝেন, পাঞ্জাবি ওদের পাগড়ি দেখেছেন তো? পাঞ্জাবিদের একটা বৈশিষ্ট্য আছে, ওরা ইসলাম ওইটাকে ওরা নিয়ে নিয়েছে, ইসলামের থিওরিটাকে ওরা নিয়ে নিয়েছে, আদর্শ তারা নিয়েছে। কি, ওরা যদি চার ভাই চার ভাই হয়, চার ভাই, তো চার ভাই, তিন ভাই ভালো পয়সাওয়ালা, একটা ভাই অচল। তিন ভাই কি বলবে জানেন? তিন ভাই বলে, এই এ তো আমার মায়ের পেটের ভাই, আমাকে তিন ভাইকে আল্লাহ পয়সাওয়ালা করেছে, আমার ছোট ভাইটা অচল, মেজো ভাইটা অচল, এক কাজ কর, তিন ভাই মিলে টাকা উঠাবো, টাকা উঠিয়ে ছোটকে একটা ছোটখাটো একটা কাজ দিব, একটা দোকান দিব, আর কিছু দিব, যাতে আমার এই ভাইটা চেয়ে যেন না বেড়ায়। এটা পাঞ্জাবিদের বৈশিষ্ট্য, এটা করে ওরা। আর আমাদের কি লেথে বাড়াগা, ছেঁচড়ে বাড়াগা, ব্যাপার নেই, ওর নিজেরটা দেখছে, তুই কি করবি মরগা, যা করবি তা করগা, গুরুত্ব নেই। আমরা ইসলামকে মানতে শিখিনি না। ইসলাম সাম্যের দিন, গরিবের হক আপনাকে বুঝিয়ে দিতে হবে। আপনি শুধু নামাজ পড়বেন এমনটা নয়। আল্লাহ বলছেন ওয়াকিমুস সালাহ ওয়া আতুজ যাকাহ ওয়ারকাউ মা'আর রাকিঈন। তোমরা যেমন আল্লাহ বলছেন তোমরা সালাত কায়েম করো, ওয়া আতুজ যাকাহ তোমরা যাকাত আদায় করো, যাকাত প্রদান করো, ওয়ারকাউ মা'আর রাকিঈন এবং রুকুকারীদের সঙ্গে তোমরা রুকু করো। ব্যাখ্যা করব না, সময় নেই, আমি আয়াতটা তরজমা করলাম। কি নামাজ কায়েম করো, যাকাত দাও। আচ্ছা একটা হলো, তাহলে একটা একটা করে বলছি। এবার চলেন যাকাতের ব্যাপারে কিছু কথা বলি। আমার এই বিষয়টা মনে হয় প্রায় আড়াই ঘন্টার উপরে আছে, আপনাকে সংক্ষেপে বলছি। কি যে যাকাত এই যে আপনার মালকে আপনি পরিশুদ্ধ করবেন। আজকে বর্তমানে যাকাতটা এমন হয়ে গেছে, লোকের কাছে ভারী হয়ে গেছে, অথচ আপনাকে যাকাতের ব্যাপারে কিছু তথ্য দেব, বিস্তারিত নয়, সংক্ষেপে তথ্য দিব। আপনি নিজে নিজে বিবেকে ভাববেন যে আমার উপরে যাকাত ফরজ হয়েছে কিনা, একবার ভাববেন, ভাবতে হবে আপনাকে। কারণ আপনি নামাজ পড়বেন আর যাকাত দিবেন না, এত সস্তা নয়, আপনি বাঁচতে পারবেন না, টিকতে পারবেন না কিয়ামতের মাঠে। আপনি জমা করে রাখছেন, দিচ্ছেন না, আপনি দিচ্ছেন না তো কি হবে আপনার কবরে? আল্লাহ বলছেন, ওয়াল্লাযীনা ইয়াকনিযুনা যাহাবা ওয়াল ফিজ্জাতা ওয়া লা ইউনফিকুনাহা ফি সাবিলিল্লাহি ফাবাশশিরহুম বিআযাবিন আলীম। দে যাকাত, দে যাকাত, তোরা দে রে যাকাত, যে যে দে যাকাত, দে যাকাত, তোরা দে রে যাকাত। তোর দিল খুলবে পরে আগে খুলুক হাত, তোর দিল খুলবে পরে আগে খুলুক হাত। দে যাকাত, দে যাকাত, তোরা দে রে যাকাত, দে যাকাত, দে যাকাত, তোরা দে রে যাকাত। এখানে গরিবের হক যাকাতটাকে আমরা গুরুত্বপূর্ণর সঙ্গে দেখি না। যখন আল্লাহ রাসূল যখন ইন্তেকাল করেন, যখন মারা যায়, মারা যাওয়ার পরে কয়েকটা ঝামেলা সৃষ্টি হয়েছিল, তার মধ্যে যাকাতটা একটা ঝামেলা সৃষ্টি হয়েছিল। আল্লাহ রাসূল মরার পরে ঝামেলা অনেক, তার মধ্যে যাকাত, অনেক মানুষ যাকাতকে অস্বীকার করেছিল। তখন আমিরুল মুমিনিন প্রথম খলিফা আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি দেখছেন অনেক মানুষ যাকাতকে অস্বীকার করছে, যাকাত দিবে না বলে। তখন তিনি শুনতে পেলেন, তখন তিনি আবু বকর উমারকে ডাকলেন, উমার দেখো তো কোন জায়গায় কোন জায়গায় যাকাত তারা আদায় করে না, যাদের উপরে যাকাত ফরজ হয়ে গেছে যাকাত আদায় করে না, তাদেরকে হত্যা করতে হবে, তাদেরকে চালিয়ে দিতে হবে, শেষ করে দিতে হবে। আমি তখন উমার রাদিয়াল্লাহু তাআলা বলছেন, আমিরুল মুমিনিন, আপনি যে হত্যার কথা বলছেন, কাতালের কথা বলছেন, তাদেরকেও কাতাল করে দিতে হবে। আপনি কথাটা একটু ভাবুন তো, তারাও কিন্তু নামাজ পড়ে, তারাও কিন্তু আল্লাহকে ভয় করে, তাহলে ওদেরকে আপনি কেমন করে কাতাল করবেন? আবু বাক্কার বলছেন, যখন বিশ্বনবী বেঁচে ছিলেন তখন তো তুমি বাঘের মতন দেখতে লাগতো তোমাকে, এখন তুমি হয়ে গেছো আপনার গরুর মতন, যেন তোমার হয়ে গেছে ভেড়ার মতন। না না না, তোমার যায় তোমার দ্বারাতে কোনো কাজ হবে না। আলী যাও, যারা যাকাতকে অস্বীকার করেছে, যাকাত দেয় না, তাদেরকে একটা একটা করে সাই সাই করে চালিয়ে দাও, একটা করে টিকানো যাবে না। যখনই এলান করে দেওয়া হলো, ঘোষণা করে দেওয়া হলো, কেউ বাঁচবে না, বাঁচবে না, সবাই ভয়ে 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 ভয়ে, না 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 আমরা ভুল করেছি, না এটা আমরা অন্যায় করেছি। তখন তারা নিজের যাকাত, নিজের সম্পদ থেকে, নিজের অর্থ থেকে তারা যাকাত বের করতে লাগলে। মুসলমান হলেও কোথায় সাই করে চালিয়ে যাবে, রাখা যাবে না। কিন্তু আমরা যাকাত দিচ্ছি না। যাকাতের মাসলা মৌলভী সাহেব আপনাদের বলেনি? বলেছে, গুরুত্ব নাই। কেমন? কত পরিমাণ হলে আপনাকে যাকাত দিতে হবে, কত পরিমাণ জানা আছে তো আপনাদের? জানা আছে, কিন্তু মৌলভীরা বলছে আপনি বের করেছেন এদিকে। অথচ মিনিমাম ভালো করে শুনেন, দুটা জিনিস আপনাকে বলছি। যদি সোনা সার আপনার কিনা সাড়ে সাত ভরি হয় স্বর্ণ সোনা, আর রূপা চাঁদি যদি সাড়ে বাহান্ন তোলা হয় মিনিমাম পাঁচশো পঁচানব্বই গ্রাম, তো সে আগেকার সময় সোনা এবং চাঁদি একই ভ্যালু, ওটা যা দাম এই চাঁদির তার দাম এক বরাবর সমান সমান। এই জন্য মুহাদ্দিসিনে কেরাম প্রাধান্য দিয়েছেন, বেশি ভ্যালু করতে বলেছেন চাঁদি সাড়ে বাহান্ন তোলা পাঁচশো পঁচানব্বই গ্রাম। আচ্ছা, সাড়ে বাহান্ন তোলার এখন বর্তমান দাম কত ভাই? কত হবে? ষাট হাজার হবে তো নাকি মিনিমাম? তাহলে বর্তমান চলতি রেট যদি বলা হয় তাহলে ধরে নিলাম ষাট হাজার, সাড়ে বাহান্ন তোলার একটা দাম ষাট হাজার। আচ্ছা, আর কতদিন? এক বছর যদি পরিপূর্ণ হয় আপনার সম্পদ, যদি এইরকম ষাট হাজার টাকা আপনার জমা থাকে বাড়িতে, তাহলে আপনাকে যাকাত দিতে হবে। এবার আপনার সঙ্গে আমার কথা, এরকম লোক আছেন যে ষাট হাজার টাকা ওর বাড়িতে ঘুমিয়ে নেই? এখন বলবেন, এখন যদি এই বিলাসপুরের পাশে যদি এখানে জমি বিক্রি হয় কিনা, তাহলে আমার বাড়ির পাশে জমি হবে, ছাড়াইবে না, তখন ও চার পাঁচ লাখ টাকা ধার ধারিয়ে বের করবে, কোথায় আছে, তাড়াতাড়ি করে বের করবে। তখন যেমন করে হোক টাকা বের হবেই। কত লোকের টাকা ঘুমাই, তাহলে ষাট হাজার টাকা আপনার বাড়িতে ঘুমাচ্ছে। এখন যদি বলেন মৌলভী সাহেব ষাট হাজার টাকা আমার কাছে এক বছরে পরিপূর্ণ থাকে না, এর মেয়াদ থাকে না, পরিপূর্ণ হয় না, এক বছর আসতে না আসতে কমে যায়, শেষ হয়ে যায়, তাহলে আপনাকে যাকাত লাগবে না, আপনাকে দিতে হবে না। কিন্তু যদি আপনার কাছে ষাট হাজার টাকা প্রতি বছর ঘুমাই, তাহলে গরিবের হক হচ্ছে চল্লিশ ভাগের এক ভাগ আপনাকে দিতে হবে, শতকরা আড়াই টাকা আপনাকে বের করতে হবে।
কিন্তু আমরা বের করি না তো, বের করেন না বলে তো অশান্তি। ইবনে মাজার একটা হাদিস আছে, ভালো করে শুনেন। মুজাহিদদেরকে আল্লাহ রাসূল টার্গেট করে বলছেন, এ মুজাহিদের দল, তোমরা ভালো করে শুনে নাও, যদি কোনো জাতি এই পাঁচটা কাজে লিপ্ত হয়ে যায়, এই পাঁচটা কাজে যদি লিপ্ত হয়ে যায়, তাহলে শুনে নাও ওই জাতির উপরে আযাব চাপবে, এমন আযাব, এমন আযাব, কঠিন আযাব তাদেরকে ধরবে। পাঁচটা পাপ মিলান তো দেখি বর্তমানে পাঁচটা পাপ আছে কিনা। বিশ্বনবী এক নাম্বার বলেছেন, যখন সমাজে অশ্লীলতা বেড়ে যাবে, বেহায়াপনা যখন প্রকাশ পাবে রে, তখন তোমরা জেনে নাও তোমাদের উপরে মহামারী আসবে। আল্লাহ তাআলা এমন রোগ দিবে যেই রোগটা আপনি ইতিপূর্বে কোনোদিন বাপকালেও শুনেননি। আপনার ষাট বছর বয়স, জীবনে রোগ নাম আপনি শুনেননি, ওই রোগটা হঠাৎ করে সামনে এসে পড়বে। কেন কেন? বিশ্বনবী বলেছেন এক নাম্বার, এক নাম্বার আপনার যদি সমাজে দেখা যায় যে অশ্লীলতা আপনার ঘর ঘর, সমাজ সমাজ প্রত্যেকটা জায়গায় বৃদ্ধি পেয়েছে। হাজি, অশ্লীলতা আছে না নাই? অশ্লীলতা বুঝেন? অশ্লীলতা মানে বেহায়াপনা। একটা সহজ করে বলি আপনাকে, আপনার মেয়ে এখন ঢং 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 করে ঘুরে বেড়ায়, মাথায় কাপড় ঠিক নাই, পর্দার গর্দান উড়িয়ে দিয়েছে। আপনি তো এক সাহস দিয়েছেন, ও আরো সাহস উড়িয়ে নিয়েছে। দ্বিতীয়ত আপনি আপনার মেয়েকে মোবাইল দিয়েছেন, বেটি ভালোবাসা বেটি তো পেয়ারা বেটি, লে পড়ছিস যখন মোবাইল তো লাগবেই আব্বা, মোবাইল লাগবে, না হলে কাজ হচ্ছে না, বান্ধবীদের সঙ্গে লিঙ্ক হচ্ছে না, অনলাইন ক্লাসের সম্পর্ক থাকছে না, নোট লাগবে, মোবাইল দিয়েছেন, তার মানে আপনার মেয়েকে আপনি বেহায়াপনার সুযোগ করে দিলেন। কথাটা বারবার বলি, আজকে এখানে বলি। একজন দার্শনিক পোস্ট করছেন, লিখছেন, রাইটার, তিনি ফেসবুকে পোস্ট করেছেন, বলছেন কোনো বাপ কোনো মা যদি মেয়েকে মোবাইল দিয়ে দেয় বিয়ের আগে, স্কুল লাইফে কোনো মা যদি মেয়েকে মোবাইল দেয়, তাহলে জেনে নিতে হবে ওই মা ওই বাপ মেয়ে মেয়ের জন্য পরপুরুষের জায়গা করে দিল। কথাটা খুব দামি, আপনি কোন মনে লিখেন আমি জানি না, কিন্তু আমি বাস্তবতা যা দেখছি ওটাই।